আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। sr blog barishal পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে আজকে দেখাবো ছাদের উপরে কৃষি। ইচ্ছে থাকলেই উপায় হয়, অলসতা করলেই কোনো লাভ নেই, ফল জিরো। আর যদি কেউ ইচ্ছা করে যে আমি কিছু একটা করব, করে দেখাবো, তাহলে সেটা সম্ভব। তো আজকে আপনাদেরকে এমন কিছু দেখাবো যে তিনতলা চারতলার উপরে এমন কিছু সবজি গাছ এত চমৎকারভাবে হয়েছে যা আপনারা দেখলে চমকে যাবেন। আসুন আর দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছের মাথা, হলো ছাদ এবং ওই সুপারি গাছের মাথা দেখা যাচ্ছে। অতএব বুঝতেই পারছেন এটা মাটিতে নয়, এটা হলো শানের উপরে। এই যে টপ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টপের উপরে ছাদের উপরে বেগুন গাছ লাগানো, কি চমৎকার ভাবে হয়েছে গাছটা দেখুন, একদম কুচকুচে কালো। মাটিতে লাগালে যেমনি গাছটা হয়, যেমনি ফুল ধরে, যেমনি ফল আসে, ঠিক তেমনিভাবে গাছটা কত চমৎকারভাবে সাজাইছে আপনারা দেখছেন, একটু দেখুন। এরপর আসুন ফল, এই দেখুন কি পরিমাণে ফল ধরছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব কিছুই পারেন, সব কিছুই দিতে পারেন, আল্লাহ চাইলে সব কিছুই হয়। দেখেন কি পরিমাণে ফল আসছে, কি চমৎকারভাবে ফলগুলো ধরছে প্রচুর পরিমাণে। এই যে নিচেও আছে দেখেন, এই যে প্রত্যেকটা টেংরিতে, প্রত্যেকটা ডগায় ডগায় দেখুন ফুল, ফল এবং কলি ভরপুর, কলি ফুল ফলে একদম ভরপুর, প্রত্যেকটা ডালে ডালে এ ফলটা হয়েছে। এই যে দেখুন, এই যে ফল, এই যে ফল, আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে এই বেগুন গাছটিতে বেগুন ধরেছে। এরপর আপনাদেরকে দেখাবো মরিচ গাছ। এটা দেখতে পাচ্ছেন মরিচ গাছ, ঝাল মরিচ। এই যে খাড়া খাড়া মরিচগুলো হয়, যারা এটা খান এবং লাগান তারা অবশ্যই চিনেন। এটা খাড়া মরিচ বলে, এক নামে চিনে যে খাড়া খাড়া মরিচ এবং গোল গোল বড় বড় মরিচগুলো হয়। দেখুন ছাদের উপরে এটা হলো আপনার টব বানানো হয়েছে ফ্রিজের যে বক্স, ফ্রিজের যে বক্স, সেই বক্সে কিছু মাটি এবং হাবিজাবি কুড়াই আর কি রাইস করছে, খাবারের কিছু পুষ্টিকর জিনিস দিয়া এখানে এই গাছটা লাগানো হয়েছে। দেখুন তো একটু ভালো করে একটু খেয়াল করে দেখুন, আলহামদুলিল্লাহ কি পরিমাণে মরিচ ধরেছে, স্পষ্ট দেখা যাচ্ছে। মরিচগুলো কালো বর্ণের, একেবারে স্পষ্ট দেখাচ্ছে যে কি পরিমাণে মরিচ আসছে।
ফুল ভরপুর, কলি ভরপুর এবং মরিচ প্রচুর পরিমাণে মরিচ বর্তমানে গাছে রয়েছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার না? যদি আমরা ইচ্ছে করি তাহলে আমরা না কিনে এটা ভক্ষণ করতে পারবো। আমরা না কিনেই একটু কষ্ট করে ছাদে যদি লাগাই তাহলে আমরা এভাবে মরিচগুলো খেতে পারবো। দেখেন কত চমৎকারভাবে মরিচগুলো হয়েছে। মাটিতে লাগালে যেমনি, ছাদে লাগাইছি ঠিক তেমনি গাছটা খুব সুন্দরভাবে সাজাইছে এবং ফল ধরছে। এরপর আপনাদেরকে দেখাবো আর একটা বেগুন গাছ, সেটা একটু বড় জাতের। এই যে দেখতে পাচ্ছেন আর একটি বেগুন গাছ। এই বেগুনটা একটু জাতে বড়, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এটা অনেক বড় হবে, এক মুডুম এক বিঘাত, কোনো কোনো সময় এর চেয়ে বড় হয়। তো মাটিতে লাগালে আরও বড় হতো, এটা জাত অনেক বড়। এই যে দেখেন কত সুন্দর কলি আসছে, এই যে দেখেন কি চমৎকার। এই যে একটা বড় হচ্ছে, এই যে এটাকে তাল বেগুন বলা হয়। খুবই চমৎকারভাবে গাছটি সাজিয়েছে, কালো কুচকুচে এবং ফল ধরছে কত চমৎকারভাবে, দেখছেন? এই যে খুব সুন্দর ফল, খুবই চমৎকার এই বেগুনগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে একটা বড় আছে বেগুন, এই যে কত বড় হচ্ছে, এটা আরো বড় হবে। এটা বড় জাতের বেগুন, তাল বেগুন বলা হয়। এরপর আপনাদেরকে দেখাবো ড্রাগন গাছ। দেখুন কি না হয়, ইচ্ছে করলে সব কিছুই সম্ভব, যদি একটু কষ্ট করি, যদি একটু শ্রম দিই তাহলে। দেখুন এই ড্রাগন গাছে এবছর ফুলও আসছিল। এক বছর হয় নাই কিন্তু এই গাছটা লাগানো, এক বছর হয় নাই কিন্তু এই গাছটাতে ফুলও আসছিল, কিন্তু টেকে নেয়, একটা সময় টেকে যাবে। আর যখনই টেকে যাবে তখন আপনি এই সুস্বাদু ফলটা খেতে পারবেন। দেখেন কত বড় হয়েছে গাছটা, একটা মাত্র এরকমের একটা ডগা লাগানো হয়েছে, এরকমের একটা ডগা লাগানো হয়েছে। হ্যাঁ, একটা দুইটা ডগা লাগাইলেই দেখা যায় প্রচুর পরিমাণে টেংরি দিয়ে এভাবে ভইরা যায়। এ দেখুন কি পরিমাণে টেংরি দিয়ে বড় বড় হয়েছে একটা, এই যে এই যে একটা বড় বড় হয়েছে। হ্যাঁ, চমৎকার, খুব চমৎকারভাবে গাছটা সাজাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু টপে, সবগুলোই টপের উপরে। এটা একটা বালতি, এটা একটা বালতি রঙের বাটা বড়, এটার উপরে খুব সুন্দরভাবে ড্রাগন গাছ। পাশাপাশি আর একটি জিনিস দেখুন, করল্লা গাছ লাগানো হয়েছে। এটা দেখতে পাচ্ছেন আপনারা টপের উপরে। সে টপটা হলো ফ্রিজের যে বক্স, সেই বক্স। এই করলা গাছটি খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুবই সুন্দরভাবে, কি চমৎকারভাবে সাজিয়েছে। দেখুন এই যে ফল আসছে, এই যে দেখুন এই যে ফল আসছে, কি চমৎকার ফল। এরকমের ছোট ছোট ফল অসংখ্য রয়েছে। এরপরে দেখাবো একটি বড় ফল আছে গাছে, এটা থেকে প্রচুর পরিমাণে ফল খেয়েছে, করলা খেয়েছে। এটা করলা গাছ, করলা খেয়েছে। এই যে দেখেন একটা বড় গাছ ফল, বড় একটি করলা। এই যে করলাটা বড় হচ্ছে, এরকমের আরও অনেক হয়েছিল, এটা নিয়ে তারা খেয়েছে, খুব সুন্দর। এই যে দেখুন, এটা রান্না করে খাওয়া হয়েছে। এরপরে মানুষ মশারি টাঙ্গিয়ে ঘুমায়, আর এখানে দেখুন মরিচ গাছ মশারির তলে আশ্রয় নিয়েছে। কারণ কি জানেন? কারণ হলো এখানে প্রচুর পরিমাণে কাক আছে। প্রচুর পরিমাণে কাক থাকার কারণে এই মরিচগুলো সব কেটে দেয়, কেটে খেয়ে ফেলে পাখিতে। সেই জন্য এই মশারির আশ্রয়ে মরিচ মরিচ গাছগুলো রাখা হয়েছে। দেখুন কি পরিমাণে মরিচ ধরছে, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাছেতে খুব সুন্দরভাবে ফল ধরছে। এই যে লাল পেকে আছে, খুব চমৎকারভাবে এখানে ফল ধরেছে। এই যে মশারি, পুরো একটা মশারি টানাইয়া ভিতরে মরিচ গাছ লাগানো হয়েছে। এখানে মরিচ গাছ আছে, এখানে আছে অ্যালোভেরা। দেখুন খুব সুন্দরভাবে হয়েছে অ্যালোভেরা গাছ। একটা লাগানো হয়েছে, টেংরি দিয়া ভয়রা একেবারে ঝাড় হয়ে গেছে, পুরো একটা ঝাড়। এখানে আছে অ্যালোভেরা। ওই দেখা যাচ্ছে পুদিনা গাছ, দেখেছেন কি চমৎকার হয়েছে। এখানে কিন্তু প্রতিনিয়ত পানি দেওয়া হয় না, যদি ভালোভাবে পরিচর্যা করা হয় এর চেয়ে আরও ভালো হবে, খুব চমৎকার হবে। দেখুন কি সুন্দর হয়েছে পুদিনা পাতা, চমৎকার, অসাধারণ। সবগুলোই দেখলে মনটা ভরে যায়, অসাধারণ। দেখুন কতগুলো গাছ হয়েছে। এগুলো হচ্ছে অ্যালোভেরা। এটার অনেক উপকারিতা রয়েছে, আপনারা জানেন, প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে। এরপর দেখাবো আপনাদেরকে লাউ গাছ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা লাউ গাছ। আপনাদেরকে গাছটা যদি আমি দেখাই তাহলে আপনারা চমকে যাবেন যে কি গাছে কি হয়েছে। এই গাছটা আমার লাগানো। দেখুন এই যে বেগুন গাছ, এটা আমার লাগানো। বেগুন খেয়েছি, এখন আবার ফুল আছে গাছে। এই হলো একটা বস্তা। এই বস্তা মাটি ভরছি এক বছর আগে। এটা পুরাতন মাটি, এ মাটিতে কোনো শক্তি নাই বললেই চলে, কোনো সার দেই না, কিছু না। একটা গাছ লাগাইছি। এই গাছ লাগানোর পরে দেখুন এই যে কোনো লতা কিন্তু কাঁচা লতা নাই বললেই চলে। এই যে শুধু একেবারে মরা মরা একটা ই গেছে, এই যে যাওয়ার পরে এখানে শেষ। দেখুন এদিকে কিন্তু পুঁই গাছ, এটা পুঁই গাছ, কিন্তু লাউ গাছের লতা এখানেই শেষ। আর সেখানেই তিনটা লাউ ধরছিল, একই সাথে তিনটা লাউ। ওই যে পাশাপাশি একটা শুকিয়ে গেছে, একটা শুকিয়ে গেছে, এই একটা মারা গেছে, শুকিয়ে গেছে। পাশে একটা লাউ জীবিত আছে, সেটা একবেলা রান্না করে খাওয়ার মতন, খাওয়ার উপযোগী। আলহামদুলিল্লাহ, কি চমৎকার হয়েছে দেখেছেন। লাউটা অবশ্যই ছোট, বলবেন যে ছোট হয়েছে, এর চেয়ে বড় বড় লাউ আমরা দেখেছি, কিন্তু ছাদের উপরে আপনি বিষয়টা একটু খেয়াল করে দেখবেন যে এটা কিন্তু ছাদের উপর, কোনো মাটি নাই, কোনো কিছু না, পানি একবেলা দিছে একবেলা দেয় নাই, কিন্তু সেখানে এরকমের একটা লাউ যে ঝুলছে, এইটাই আলহামদুলিল্লাহ, এটা শুক্রিয়া আদায় করতে হবে। কি চমৎকার একটি লাউ, এটা পরিপক্ক হয়ে গেছে, এটা আমরা খাবো ইনশাআল্লাহ। পাশাপাশি অ্যালোভেরা গাছ আছে, দেখুন এই যে নতুনভাবে লাগানো হয়েছে, এটা আমি লাগাইছি, খুব সুন্দর হয়েছে। দেখেন অ্যালোভেরা, চারটি অ্যালোভেরা গাছ খুব চমৎকারভাবে এটা হচ্ছে। আশা করি এটাও ওই গাছগুলোর মতন অনেক বড় হবে আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে যদি পরিচর্যা করেন ইনশাল্লাহ আপনারা এটা ভালো ফলাফল পেতে পারেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।